সর্বনিম্ন দাম আছে ভাই 90,000।
90,000, মাত্র 90।
জি জি ভাই, মাত্র 90 ভাই।
আচ্ছা, এখন তো ভাই একটা ভালো জাতমান ধরে বকনা কিনতে গেলে পরেও দেখা গেল লাখের উপরে টাকা গুনতে হয়, এত সাশ্রয়ে কিভাবে গাভী?
হ্যাঁ ভাই, ভাই আমি সাশ্রয় নিয়ে আসি ভাই, সাশ্রয় দিই।
আচ্ছা, দুধের গাভী কয় লিটারের গ্যারান্টি থাকবে?
জি ভাই, দুধের গাভী ভাই। ভাই আমি 8 লিটার 9 লিটার থেকে আপনার 14 লিটার পর্যন্ত আমি গ্যারান্টি সহকারে আমি দেবো ভাই।
মানে এরকম রেঞ্জের গাভীগুলো আছে।
এরকম রেঞ্জের গাভীগুলো আছে।
আচ্ছা, তো মতিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, আমি প্রবাসী একজন।
আচ্ছা
আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম ভাই, প্রবাস থেকে এসে গোখামার দিছি।
আচ্ছা, মানে প্রবাসী কোন দেশে ছিলেন ভাই?
তো আমি সৌদি আরবে ছিলাম ভাই।
আচ্ছা, ওইখানে কি কাজ করতেন এই বিষয়ে একটু বলা যাবে?
ভাই আমি মূলত বিল্ডিং কানেকশনের কাজ করতাম ভাই, অনেক পরিশ্রমের কাম, যে করে ভাই সে জানে।
আচ্ছা আচ্ছা, কনস্ট্রাকশনের কাজ মানে পরিশ্রমের কাজে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, আপনি এই প্রবাস থেকে দেশে আসার পরে এই মানে সিদ্ধান্তটা নিলেন যে গরুর বিষয়ে যাবেন, এটা কেন?
যে ভাই আমি এই যে আপনাদের মতো অনেক ইউটিউবার আছে, আমি তাদের ভিডিওগুলো বিদেশ থেকে বসে বসে দেখতাম।
আচ্ছা আচ্ছা, সেই থেকেই ভালো লাগা শুরু।
যখন আমি কাজের, জি জি, আমার কাজের ফাঁকে যখন আমি একটু অবসর সময় পাইতাম, আমার এত দেখে ভালো লাগতো ভাই। আমার একটা স্বপ্ন ছিল যে ভাই আমি বিদেশ করতেছি, আমি দেশে যে কিছু করব। এই হঠাৎ আপনাদের অনলাইন জগৎ, এই অনলাইন জগতে আমি দেখি যখন যে আপনার অনেক সুন্দর সুন্দর গাভীর ভিডিও ভাই, তো আমার মন একটা পছন্দ হয়।
আচ্ছা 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 আচ্ছা
আমি হঠাৎ ফোন দিয়ে আমি বাড়িতে বললাম যে আমি একটা গাভী ক্রয় করে দিই, তো ইনশাল্লাহ আমি দিলামও তাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেওয়ার পরে তো বাড়ির থেকে আমি ভালো রেজাল্ট পাইলাম। রেজাল্টের পর ভাই দেখি যে না, বাড়ির থেকে আরো আমাকে উপলব্ধি করছে যে ভাই আরো হ্যাঁ এ বিষয়ে আগানো যায়।
এই বিষয়ে আগানো যায় আর কি। আচ্ছা
বা বাসার থেকে মাও বলছে, বাবাও বলছে, এবং কি ধরেন যে আমার ফ্যামিলি যিনি উনিও আরো বেশি আগ্রহী যে ভাই আমি দিন গেলে আমি 1000-1200 টাকা আমি দুধে পাচ্ছি, তো জাস্ট ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো তো ভাই। তো
জি, তারপর আমি দেশে এসে ভাই আমি গোখামার শুরু করছি।
এখন তো টোটালি বিজনেসের পর্যায়ে চলে গেছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়া এবং কি আপনাদের ভালোবাসার কারণে ভাই আমি বিজনেসের একবারে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো রানিং ভাই যেহেতু কালেকশন দেখাবো আমরা, রানিং কিরকম সংগ্রহ কেমন করছেন,
জি আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে আমি 7 পিস আপনাদের মাঝে আমি দেখাবো, আমার দর্শকের উদ্দেশ্যে আমি 7 পিস।
কিরকম কালেকশন কেমন, দুধ বাচ্চা সহ না বাচ্চা ছাড়া না কেমন?
আপনার সর্বনিম্ন আছে বাচ্চা ছাড়া আছে আপনার 6 পিস, আর বাচ্চা নিয়ে আছে 1 পিস ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে?
আপনার সর্বনিম্ন দাম আছে ভাই 90,000।
90,000, মাত্র 90।
জি জি ভাই, মাত্র 90 ভাই।
আচ্ছা, এখন তো ভাই একটা ভালো জাতমান ধরে বকনা কিনতে গেলে পরেও দেখা গেল লাখের উপরে টাকা গুনতে হয়, এত সাশ্রয়ে কিভাবে গাভী?
হ্যাঁ ভাই, ভাই আমি সাশ্রয় নিয়ে আসি ভাই, সাশ্রয় দিই।
আচ্ছা, দুধের গাভী কয় লিটারের গ্যারান্টি থাকবে?
জি ভাই, দুধের গাভী ভাই। ভাই আমি 8 লিটার 9 লিটার থেকে আপনার 14 লিটার পর্যন্ত আমি গ্যারান্টি সহকারে আমি দেবো ভাই।
মানে এরকম রেঞ্জের গাভীগুলো আছে।
এরকম রেঞ্জের গাভীগুলো আছে ভাই।
আচ্ছা, তো ভাই কথার শুরুতে না বাড়াই কালেকশন দেখাইতে আসছি, চলেন কালেকশন দেখে আর কথা বলি।
চলেন ভাই দেখাই আমি।
চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম কফি কালারের একটা গাভী দিয়ে শুরু করলাম। শরীর স্বাস্থ্য তো বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট টাইপেরই। তো এটার জাত কি ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল আপনার জার্সি, অরিজিনাল পিওর মিল্কভিটা বাগার আপনার জার্সি এটা।
একদম অরিজিনাল জার্সি। আচ্ছা, বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি বলতে চাচ্ছেন।
জি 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 ভাই, এগুলা দাঁত বয়স আপনার ছয়টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, দাঁত 6টা না?
হুম
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ছিল সাথে?
ভাই এটা 2 নাম্বার বাচ্চা ছিল ভাই, 3 নম্বরে যাবে।
আচ্ছা, মানে এটাও বাচ্চা ছাড়া 3 নম্বরে যাবে।
জি ভাই, এগুলা গাভীর একটু আমি সামথিং বর্ণনা দেব। ধরেন যে গৃহস্থ বাড়ির থেকে এইসব আমরা যে কম দামে নিয়ে এসে ভাই কম দামে আমরা বিক্রি করি, আর রিজেন্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, কারণ
আর গোপনীয় রহস্য ভাই যারা ইয়ার বলবে না, প্রকাশ করবে না, কিন্তু আমি প্রকাশ করে দিচ্ছি এ কারণে যে আমাদের দর্শকের জন্য বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, কি গোপন রহস্য আমরাও জানি ভাই একটু।
আপনার গোপনের রহস্য এটা হচ্ছে, এই যে বাচ্চা যদি একসাথে থাকে, হয়তো বাচ্চার সাথে থাকলে গাভীরটার দাম হয়তো 1,15,000 থেকে 20,000 যাবে ভাই মনে করেন।
আচ্ছা আচ্ছা
তো এই বাচ্চাটা যখন কেটে বেচে দিবে মনে করেন, হয়তো যদি বকনা বাচ্চা থাকে তাহলে একটা বকনা বাচ্চার দাম কত ভাই মনে করেন।
আচ্ছা, জার্সি বাচ্চাগুলোর একটু বাজারে ভালো ডিমান্ড, ভালো চাহিদা,
জি জি জি, যখন ভালো ডিমান্ডে যখন বিক্রি করে দেয় তখন মনে করেন যে 2 মাসের বাচ্চা কেটে ভাই বিক্রি করে দেয়, যে গাভী আলাদা বিক্রি করে।
আর গাভী আলাদা বিক্রি করে।
তখন দেখা যাচ্ছে যে গাভী যদি আমি এই দামে বিক্রি করে যেতে পারি তাহলে আপনার কিছু টাকা তাদের প্রফিট আছে।
আচ্ছা, গড়ে পড়তায় তাদের বেশি লাভ হয় আর কি।
জি জি জি, সেক্ষেত্রে গাভী আমরা হয়তো কম মূল্যে পাই, অনুসারে সে অনুসারে কম মূল্যে আমরা সেল করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি। ভাই এটার বাচ্চা মারা যাওয়ার ভাই কাটার বয়স যাই হোক কতদিন?
জি জি ভাই, এটা 2 মাস বাচ্চার ইয়া আছে, গাভীর বয়স, যে বাচ্চার ইয়া।
আচ্ছা, 2 মাস বাচ্চা মারা যাওয়ার বয়স আর কি।
জি জি
তো রানিং কেমন টানতেছেন দুধ?
ভাই, এটার রানিং টানতেছি ভাই আমি 9 লিটার, একবারে গ্যারান্টি ভাই।
যেটা বলবেন একদম গ্যারান্টি যাবে, প্রয়োজনে 7 দিন যাচাই করে দেখে নেবে আমার কোনো কাস্টমার।
আবে 7 দিন কেন, উনি যদি 15 দিনও যাচাই করে ভাই, এটাকে 9 লিটার আমি দুধ দেবো ভাই, 9 লিটার গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
এবং কি যে দর্শক নিয়ে যাবে, যদি 9 লিটার যদি না হয় ভাই, আপনার রিটার্ন ভাড়া সহকারে আমি ফেরত নেব
আপনি কত টাকা রাখবেন? একদম সহি নিয়ত, যে নিচে আর কোনো কল নাই, লাস্টে একটা দাম বলতেন।
ভাই, একদম ভাই 95,000
আচ্ছা, সম্মানী হবে না হবে না?
ভাই। যদি সেক্ষেত্রে আমার খামারে যেদিন আসে উনি, তো সেক্ষেত্রে তো ভাই সম্মান একটু, হ্যাঁ একটা তো সম্মান করাই লাগে ভাই, তো আমি সে সম্মানটা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মনোমিলনের মাধ্যমে এটা সম্মানী হতে পারে। আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
চলেন দেখেন
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম কফি কালারের, আর মাথার দিকে একটু কালো রংটা বেশি ভাই, এটার জাত কি?
ভাই, এটা হচ্ছে একটা মিনি জার্সি ভাই।
মিনি জার্সি না? জাতে 100-100 না?
ভাই জাত মানে 100-100 আমি গ্যারান্টি দেবো ভাই। আর যারা গরু প্রেমিক ভাই, যারা আমার থেকে ভাই যারা সিনিয়র আছেন, তারা ভাই এক নজর দেখলে বুঝবে যে হ্যাঁ এটা জাত মান কি।
আচ্ছা, মোটামুটি জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলাই বিদ্যমান।
জি জি 100% ভাই, 100% ভাই, একবারে চারোটা চারো জায়গাতে একবারে অবস্থিত আছে ভাই।
বাটগুলাও তো ভাই বেশ সুন্দর দেখতেছি একদম।
কোনো ভাই এসব গরুগুলা যে কোনো আমার মা বোন ভাই চোখ বন্ধ করে ভাই দহন করতে পারবে ভাই।
সবাই লস লস করে এগুলা নিলে আমার মনে হয় না যে লসের কোনো জায়গা আছে।
আমি কি কারণে ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, কি কারণে আমি 100% গ্যারান্টি দিচ্ছি ভাই, আমার মনের প্রবল আছে ভাই, আমি সেটা আমি।
আচ্ছা, আপনি যেহেতু আচ্ছা প্রবাসে প্রবাসে থাকা অবস্থায় যেহেতু প্রফিট গুনছেন দেশের টাকায়, সেহেতু ভালো কিছুই হবে আমার মনে হয়।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই এটার বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
ভাই এগুলা ওই যে আমি রহস্য বলছি ভাই, কিছু কিছু গরু ভাই যে আপনার যারা গৃহস্থ বাড়ি আছে ভাই, তারা তো মনে করেন যে আমাদের মতো 2 টাকা আশাবাদী, তো এসব কারণে গরুগুলা হয়তো বাচ্চাগুলা কেটে বিক্রি করে দেয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভাই কাটার বয়স কেমন?
জি ভাই, এটা মনে করেন যে 1.5 মাসের কম হবে সামথিং।
1.5 মাসের মতো হবে না?
জি জি জি
আচ্ছা, তো ভাই এখন রানিং এটার থেকে কেমন দুধ আছে?
ভাই, এটার ভাই আমি 10 লিটার আমি একবারে গ্যারান্টি সহকারে আমি দহন করে দেবো।
আচ্ছা, মানে একটু কম কমই হয়তো বলে দিচ্ছেন যাতে কোনো কমপ্লেন না।
হ্যাঁ ভাই, আপনি বুঝেছেন আমার ভাই। আমি যেহেতু ভাই যদি হয় 11 ভাই, আমি বলবো 10। কেন ভাই? আমি গ্যারান্টি দেবো 100%, শতভাগ ভাই।
আচ্ছা, শতভাগ নিশ্চয়তা। দাম কত টাকা রাখবেন এটার?
এটা ভাই মাত্র 1,10,000 টাকা ভাই।
মাত্র 1,10,000।
জি ভাই,
তারপরেও প্রত্যেকটা গাভীতেই একটু সম্মানের জায়গাগুলো আছে।
ভাই সীমিত ভাই।
আচ্ছা, ওই যদি কেউ ভেবে থাকে যে 5-10 হাজার আহামরি, এরকম হবে না।
না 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 ভাই, না, সেটা না ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। চলেন প্রতিবেদনের পর 3 নাম্বার সিরিয়ালের গাভী।
জি চলেন ভাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসেন, কফি কালারও বলা যায়। এটাও মাঝারি বডির থেকে একটু হালকা বড় হবে।
জি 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 ভাই, মূলত এইসব গাভীগুলার শরীরে মাংসের ওয়েটই আছে মনে করেন আপনার 3 মণ প্লাস।
আচ্ছা, মোটামুটি মাঝারির থেকে একটু বড় বডি।
জি জি, মাঝারির থেকে একটু বেশি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দাঁতে মনে করেন যে আপনার 4টা পার হয়ে গেছে, মানে 6টাতে ধরেন।
আচ্ছা, 6টাই ধরে নিতে হবে এখন।
জি জি ভাই, 6টা ধরে নিতে
বাটগুলো তো ভাই একদম পেন্সিল বাট দেখতেছি, দহন করে মনে হয়।
ভাই। ভাই আমি তো এক কথাই বলতেছি, যে কোনো অন্ধ মানুষ যদি ভাই বসায় দেন, অন্ধ মানুষ ভাই তাও দহন করে উঠে যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাও দহন করে উঠতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ।
এত ভাই সূক্ষ্ম, এত ভাই মলিন ভাই।
আচ্ছা, ওলান পালানের যে র্যাক পিছন টিছন দিয়ে অনেক সুন্দর একটা র্যাক আসছে ভাই।
জি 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 জি
এটার ভাই মারা যাওয়ার বয়স কেমন আর এটার দুধ দাও কেমন পাচ্ছেন?
ভাই, এটার আমি দুধ পাচ্ছি ভাই 8 লিটার ভাই।
আচ্ছা, 8 লিটারের গ্যারান্টি একদম।
ভাই আমি প্রত্যেকটা গরু ভাই,
এখন ভাই বাচ্চাটা কাটার বয়স কিংবা এটার এই বয়সটা কিন্তু জরুরি জানা দরকার।
জি জি জি, আপনার জরুরি এটা মনে করেন যে 2 মাস আপনার বেশি হয়ে গেছে, বাচ্চাটা আপনার ই হয়ে যাওয়া।
আচ্ছা, 2 মাসের উপরে হয়েছে।
জি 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 জি
আচ্ছা, এখন রানিং আসলে গ্যারান্টি 8।
জি ভাই, রানিং আমি গ্যারান্টি 8 দেবো। কিন্তু এসব গরুর ভাই আপনার যখন আপনার প্রেগনেন্ট অবস্থায় বা ই অবস্থায় আপনার গর্ভবতী অবস্থায়, জি জি হ্যাঁ, দুধের টাকা দিয়ে আপনার গাভী রেডি হয়ে যাবে।
এখন তো ভাই দুধের টাকা দিয়ে আবার গাভী রেডি হয়ে যাবে।
কিন্তু এসব যদি আপনার ফাইনালি দুধ আসে ভাই, যখন বাচ্চা যখন প্রসব করবে সে সময়তে দুধ আপনার এগুলো রেকর্ড ভালো ভাই।
হ্যাঁ। আচ্ছা, কাঁচা বাচ্চা তো কিরকম থাকতে পারে তাও ভাই?
আপনার মোটামুটি এগুলো আপনার 15 প্লাস চলে যাবে ভাই।
15-র উপরে যাবে না?
জি ভাই, 15 উপর চলে যাবে
তো ভাই এখন এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
ভাই। এটা মাত্র ভাই কোনো দরদাম নাই ভাই, একদম ভাই, একদম ভাই 90, একদম 90 ভাই।
একদম। আচ্ছা, বলে দেন মন থেকে। একদম 90। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো একদম পানির দামেই হয়ে গেল গাভী।
ভাই মনে করেন যে পানি।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। শরীর স্বাস্থ্য তো বেশ, মানে বোঝাই যাচ্ছে যে নার্সারিং এর কোনো কমতি পড়ে নাই, তেল চোয়াচ্ছে মনে হচ্ছে।
জি জি ভাই, এটা হচ্ছে আমার এক গৃহস্থ বাড়ির ভাই।
আচ্ছা, এই কালারের জার্সিগুলা কিন্তু দর্শক ভাইরা ভালো চেনে, মানে দেখলেই বুঝতে পারে যে এটাই জার্সি।
ভাই দর্শক না ভাই, যে কোনো মানুষ, অন্ধ মানুষ যদি গায়ে হাত বুলায় দেয় তা বলবে যে হ্যাঁ ভাই গরু এখানটা, বুঝছেন ভাই এটার দাঁতে আছে ভাই মাত্র 4খান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন 4 দাঁত।
জি ভাই, আমি দাঁত যে দর্শক আসবে ভাই, আমার একটা কথা কি, দর্শক আসবে আর মুখ ফাড়বে, দেখবে, এবং কি এটার ভাই 7 মাস প্রেগনেন্ট আছে।
যেটাই বলেন ভাই, হাসি দিলে কিন্তু গোমর শেষ ভাই, আয়সা যদি কেউ মুখ ধরে। জি
যদি ভাই 7 মাসে একদিন কম থাকে ভাই, সে টাকাটা ভাই আমি ফেরত দিব ভাই, খাওয়ার টাকা
আচ্ছা, একদম নগদে ফেরত হবে।
একবারে নগদে ভাই আমি লিখিত করে দেবো ভাই।
যেহেতু প্রেগনেন্ট আছে এখানে তো আর লুকোচুরির কিছু নাই ভাই।
জি ভাই।
এই গাভীটাকে আর কতদিন দহন করা যাবে?
ভাই এটারও ভাই এখনো 1 থেকে 1.5 মাস দহন করা যাবে ভাই।
আচ্ছা, 1 থেকে 1.5 মাস।
জি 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 ভাই, এখন আমি রানিং ভাই 9 লিটার আমি দুধ আছে ভাই।
এখন রানিং কিরকম দুধ আছে ভাই? রানিং 9 লিটার আছে, এটা এখনো 1.5 মাস পাবে।
জি ভাই। ভাই আর যদি আমি দুধের রেজাল্টটা বলি ভাই, আপনি তো টাস্কি খেয়ে যাবেন ভাই।
কিরকম ছিল ভাই এটা কাঁচা বাচ্চা?
ভাই এটা আপনার যে গতবার দুধ পাইছে ভাই, এটা ভাই 18 পাইছে ভাই, 18 ভাই কাঁচা বাচ্চাতে পাইছে।
আচ্ছা, রানিং 18 কাঁচা বাচ্চা পাইছে।
কিন্তু এবারকার ভাই যে আপনার প্রেগনেন্ট আছে, হয়তো মনে করেন যে 4 মাস পরে 3 মাস পরে আল্লাহ যদি দেয় আর তার ফসল, ইনশাল্লাহ ভাই 20 আপ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আগে বুঝতে হবে যে কোন গাভীতে লাভ করা সম্ভব।
জি, এটা লাভ করে না ভাই, আমি লাভের রাস্তাটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা সেটাই, দর্শক ভাই অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
আপনি এবার এই গাভীটা যদি এখন
রানিং 9, এটার তো গ্যারান্টি, না মিললে কিন্তু ভাই জরিমানা দিতে হবে।
ভাই জরিমানা না, আপনার কাছে যদি কোনো লোক যদি কমপ্লেন করে যে মতিন ভাইয়ের কাছ থেকে এই জিনিস আমি নিয়েছি, আমি হয় নাই ভাই, আপনি খালি আমাকে একটু খালি বলবেন যে হ্যাঁ ভাই এটা হয় নাই, আমি আপনার ই সহকারে ভাই আমি ফয়সালা করে দেবো
আচ্ছা আচ্ছা, নগদে ফয়সালা হয়ে যাবে। আচ্ছা, তো ভাই এটার ভাই গাভীর দাম কত টাকা রাখবেন?
ভাই। এটা আমি 1,65,000 টাকা চাচ্ছি। জি ভাই।
1,65,000। আচ্ছা, একটু সম্মানিত এটাতে আলোচনা।
ভাই আমি অত আহামরি ভাই পারবো না ভাই, একবার চিপলেট।
আচ্ছা, সবগুলা গাভীরই একদম চিপ রেট বলে দাও আর কি।
আমি একটা কথা ভাই, আমি প্রবাসী, আমার কথা যে ভাই আমার দেশ ও বিদেশে যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো যে আমি যেরকম প্রবাসে ছিলাম ভাই, আমি যেরকম একটা, জি ভাই, আমি ছোট থেকে যেরকম একটা আপনার খামার উদ্দেশ্যে এখন একজন খামারি মনে করেন ছোটখাটো একটা খামারি ভাই, বেশি অতই না, তবে আমি সেটা আমার দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্য বলি যে আমরা প্রবাসে যারা আছি কিংবা ছিলাম, তো তারা আপনারা দেশে বিদেশের কামাই আছে ভাই, অনেক আছে ভাই, আপনাকে একটু সেন্সটা ডান বামে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কষ্টটা বোঝেন আর কি সেভাবেই। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু দেশে থেকে যদি একটু ভালো কিছু চিন্তা ভাবনা করে করে বিদেশের মতো টাকা ইনকাম করা সম্ভব।
জি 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 জি, বিদেশের থেকে বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলেন
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটা মাঝারির থেকে একটু বডি, তবে হাড়গুলো হালকা হালকা করে দেখা যাচ্ছে, শরীরে একটু কমতি।
ভাই, গরুটা আমি কালকে নিয়ে আসছি ভাই, বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা
গরুটা ধরেন যে একটু ঘ্যাগা আছে, কিন্তু ভাই দুধের পরিমাণ ভাই খুব বেশি।
আচ্ছা, শরীরে একটু ভাঙতি থাকলেও আমরা যদি শুনছি না ভাই, দুধের গাভীর শরীর একটু ভাঙা হয়, আচ্ছা এরকম টাইপের না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই জার্সি ভাই, পিওর জার্সি ভাই।
আচ্ছা, এটার জাত কি ভাই? এটাও জাত Pure jersey. দাঁত বয়স কেমন এটার?
জি জি ভাই, দাঁত বয়স ভাই 4টা।
4 দাঁত না?
জি ভাই।
এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
ভাই এটা ভাই 2 নম্বর বাচ্চা ভাই।
2 নাম্বার বাচ্চা ছিল, এখন তো আর সাথে নাই, বাচ্চা ছাড়া তো এটাও না।
জি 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 জি, বাচ্চা ছাড়া ভাই।
আচ্ছা, তো এটার থেকে রানিং কেমন টানতেছেন দুধ?
ভাই আমি রানি এখন বর্তমান টানছি ভাই 12টা।
12 লিটার রানিং দুধ।
জি ভাই।
আচ্ছা, তো ভাই একদম লিগেল মিলাই দিতে পারবেন তো যদি 3-4 দিন থাকে?
ভাই লিগ্যাল আমি লিখিত দেবো ভাই, আমি লিখিত দিব ভাই 12টা।
সরজমিনে আসবে, যেই গাভী কিনুক, দুধের গাভীগুলার অনেক কিছু দেখার থাকে, সরজমিনে এসে নিজের মতো দুধ যাচাই করে করে নিবে।
জি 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 ভাই, যাচাই করে নিবে ভাই।
তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা?
ভাই সিঙ্গেলে আমি দাম চাচ্ছি 1,10,000 ভাই।
1,10,000।
জি ভাই।
আচ্ছা, একদম মাটি কাটা দাম।
ভাই মাটি কাটা মানে আপনাকে তো বলছি যে আপনারা যে বলছেন ভাই সম্মানে সম্মানে আমার খামারে যেটা আছে ভাই, মনে করেন যে তাহলে তো বুঝছেন যে চা পান সিগারেট এটা সেটা হাবি জাবি বাস, হ্যাঁ এটাই বাস।
আর এটা তো করতেই হবে, এটা তো একটা অনেক করতে হবে।
তাছাড়া যে আমনই যে আপনাকে যে আমি ই করবো সেটাও ভাই আমি না।
আচ্ছা, তো ভাই এটা অনেক সুন্দর কালেকশন ভাই। প্রত্যেকটা গাভী এ যাবত আমরা 5টা গাভী দেখলাম, একটারও কিন্তু ধারবার দেখি নাই।
জি জি জি
যারাই কিনুক এইগুলো অন্তত দেখার জায়গা তৈরি করে দেবেন, দেখে মিলায় নিবে।
ভাই আমার খামারে আসবে, দেখবে, শুনবে, তা ধার বান এভরিথিং শান্ত।
আচ্ছা, আবার শান্তশিষ্ট আছে কিনা এই জিনিসগুলোও দেখবে।
আমি তো একটা কথা বলে দিছি ভাই যে অন্ধ মানুষ নিয়ে যায় ভেঙে দিবেন ভাই, সে দুধ দহন করে চলে যাবে।
আচ্ছা, সেই বিশ্বাসে আর গাভী অত ভালো করে যাচাই করতেছি না, যারা কিনবে তারা দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই, চলেন।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি। মতিন ভাই, প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আজকে মনে হয় খামারের এটা বড় গাভী সব থেকে না?
জি ভাই গাভীটা অনেক বিশাল ভাই।
আচ্ছা, এই যে একজন ধরে রয়েছে, ওনার মাথা সেম সেম হয়ে গেছে।
জি জি ভাই, ওনার মাথা সেম সেম হয়ে গেছে।
বড় গাভী কিন্তু ভাই ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায়।
জি জি বড় আপনার গাভী ক্যামেরাতে অত আপনার বড় দেখাবে না ভাই, বুঝছেন তো?
আচ্ছা, শরীর স্বাস্থ্য বড়, যারাই কিনুক ওইভাবে আইডিয়া করে।
জি আইডিয়া করে আপনার নিবে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আছে ভাই 6টা।
6 দাঁত।
জি জি ভাই, এটা দ্বিতীয় নাম্বার বিয়ান ছিল ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা ছিল, সঙ্গে বাচ্চা নাই। বাটগুলো তো ভাই দহন করার মতো, উলান পালান তো বেশ সুন্দর আসছে।
ওলান পালান ভাই 100-তে 100 ভাই।
আচ্ছা, তো রানিং এটার থেকে কিরকম দুধ আছে ভাই?
ভাই রানিং এ এটার থেকে দুধ আসছে ভাই 13টা ভাই।
এখন দহন করলে সকালের একটানে কয় লিটার দেখাইতে পারবেন?
ভাই একটানে আমি ভাই 7:30 8টাও ঠেকে যাবে ভাই।
আচ্ছা, 7.5 থেকে 8।
জি
আচ্ছা, প্রতিনিয়ত তো আপনারা দহন করতেইছেন এটা।
জি ভাই প্রতিনিয়ত আমি দহন করছি ভাই।
তো ভাই এইটার সিঙ্গেলের দাম কত টাকা রাখা যাবে?
ভাই এটা সিঙ্গেলের দাম ভাই 1,45,000। জি ভাই, কিন্তু এর একটা বৈশিষ্ট্য আছে, আমি ছোট্ট করে সংক্ষেপে বলে দেবো।
1,45,000।
এটা কিন্তু আমি বীজ দিছি 20 দিন হলো ভাই।
20 দিন হয়েছে না?
জি জি ভাই চেক দিয়ে আমি 1 মাস পরে আমি গ্যারান্টি সহকারে আমি চেক দিয়ে দেবো।
তাহলে তো এখন চেক দেওয়া যাবে না,
এবং কি কোনো দর্শক যদি এখনও নিয়ে যায়, যদি 1 মাস পরে যদি চেকে যদি না আসে, সে আমি গ্যারান্টি নেব, একবার স্ট্যাম্প করে আমি লিখিত দেবো ভাই।
স্ট্যাম্প করে দিতে পারবে। বুঝলেন ভাই, ভিডিওতে যা বলবেন এগুলো কিন্তু প্রমাণ থেকে যায়।
ভাই ভিডিওতে আমি যা বলবো ভাই প্রমাণে দেবো, কাজে দেবো, কর্মে দেবো এবং গরুও দেবো ভাই।
তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা আসতে।
চলেন চলেন।
প্রতিবেদনের 7 নম্বর সিরিয়ালে আর একটা কালো রঙের গাভী নিয়ে আসলাম। তবে এটা ভাই অনেক বড় সড়ো, মোটামুটি আগেরটার মতোই বডি,
জি ভাই এটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি না?
জি ভাই ব্ল্যাক জার্সি, সাথে একটা বাচ্চা আছে, দামড়া বাচ্চা।
আচ্ছা, গাভীর বৈশিষ্ট্যটা জানি আমরা। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
আপনার মাত্র 2 দাঁত ভাই, আমি গ্যারান্টি সহকারে আমি দাঁত দেখাই দেব।
আচ্ছা, শিংও অনেক কলি আর মুখে তো বেশ রুচি ভাই।
জি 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 ভাই, মুখ ভাই জার্সি গরুর খালি মুখে খাবার দিতে পারলি সারে ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কি জাত ভাই?
ভাই দামড়া বাচ্চা।
দামরা বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি ভাই ষাঁড় ষাঁড়। জি জি এ ভাই এটা যার মানে মনে করেন যে আপনার কি জানি কহে ওগুলাকে নতুন জাত কহে ভাই।
আচ্ছা, জাত কি পাইছে এটা? আচ্ছা, ব্ল্যাক বিটি লাগবে, অনেকে অনেক রকম বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই ওই ব্ল্যাক বিট লাগবে ভাই, এগুলো জাত ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চার?
ভাই বাচ্চার বয়স ভাই আজকে 11 দিন চলছে ভাই।
11 দিন।
জি জি ভাই, আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে।
তাহলে তো কেবল দুধটা ক্লিয়ার হচ্ছে,
আমি দুধ পাচ্ছি ভাই এখন 14 লিটার ভাই।
রানিং 14 লিটার চলে আসছে।
জি ভাই, জি ভাই, রানিং 14 চলে আসছে ভাই।
সম্পূর্ণ দুধ আসার পরে ভাই এটা থেকে কেমন দুধ থাকতে পারে?
ভাই আলহামদুলিল্লাহ এটা ধরেন যে 15-16 যাবে ভাই। জি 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 জি
15 থেকে 16 লিটারের মতো থাকবে না? তো ভাই প্রতিবেদনের 7টাই দেখাইতে চাচ্ছিলেন শুরুতে, 7 নম্বরে চলে আসছি।
জি জি জি
একদম ছোট করে একদম যেরকম প্রথমের দিকে দিছেন লাস্টের গাভিটাও আমরা একদম এক দামে দেখাবো।
জি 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 ভাই এই গাভীটার দাম ভাই আমি বেশি যাবো না, বাচ্চা সহকারে ভাই মাত্র 1,65,000 ভাই।
কত টাকা রাখবেন? 1,65,000, একদম ফিক্সড।
জি ভাই, একদম ফিক্স ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভি পেয়ে যাচ্ছে আজকে।
জি ভাই, বাচ্চা সহকারে ভাই।
তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। 7টা গাভি দেখাই ফেলছি, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
আচ্ছা
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় আমাকে ফোন দিলেই পাবে।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে শর্টকাটে কোনো মেসেজ বা পরামর্শ।
আমি এটাই বলতে চাই, আমি প্রবাসী আব্দুল মতিন, আমি যেরকম আপনার গোখামার দিচ্ছি ইনশাল্লাহ আপনারা দেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এবং আমি দেশ ও দেশের জি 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 আমি একটা যে কোনো আমি একটা জিনিস নিয়ে কাজ বেশি করতেছি আপনার বর্তমানে এখন আপনার বাচ্চা ছাড়া গরু নিয়ে, যেমন এসব গরুতে আপনার কোনো লস নাই ভাই।
তবে সঠিক দিকটা আগে খুঁজে বের করতে হবে যে কোন দিকে গেলে লাভ করা সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি হয়ে যায়, আবার রেডি টাইপে বিক্রি করলেও একটা লাভ আসে।
জি ভাই, দুধ জি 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 ভাই,
আচ্ছা, এই জিনিসগুলো যারা বুঝবে তারা এই সাইডে আগাইতে পারে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, তো মতিন ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী সপ্তাহে তো আবার আসতে হবে, এখন থেকে তো রেগুলারই কালেকশন হচ্ছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, রেগুলার কালেকশন হবে আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের আমি আহ্বান করব।
আচ্ছা, তো সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।